নমস্কার। এসএসসি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল প্রসঙ্গে স্কুল শিক্ষা দপ্তরের নোটিশ কিন্তু আজ প্রকাশ করেছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট এটাই, স্কুল শিক্ষা দপ্তর কিন্তু ইমেল করে অবৈধ বা বৈধ শিক্ষকের তালিকা কিন্তু পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াকে। তো দেখে নাও আপডেটটি কী রয়েছে। তো এই হলো স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের পক্ষ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু অবশ্যই হেল্পফুল হবে, তোমরা একটা লাইক করে দেবো বন্ধুরা, লাইক করতে ভুলো না। আর চাকরি সংক্রান্ত সমস্ত লেটেস্ট আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে সবার আগে সবার প্রথম খবর পাওয়ার জন্য। তো দেখো কি বলা হয়েছে, বলছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ আজকে to the Commissioner of School Education Department West বেঙ্গলের পক্ষ থেকে কী বলেছে, বলছে এসএলপি নাম্বার দিয়ে দিয়েছে Baishakhi Bhattacharya and versus other analog analogous matters. তো এখানে কী বলেছে, মিস অ্যাপ্লিকেশন করেছিল, আবার রিভিউ পিটিশন করেছিল সুপ্রিম কোর্টে West Bengal West Bengal Secondary Board. তো এখানে কী বলে দেখো, তিন তারিখে যে রায়টা তার ভিত্তিতে এবং পরবর্তী সতেরোই এপ্রিল রিভিউ পিটিশনের অ্যাপ্লিকেশনের ভিত্তিতে এই রায়টা আপডেট করেছে অফিসিয়াল ওয়েবসাইটে স্কুল শিক্ষা ডিপার্টমেন্ট। কী বলেছে, বলছে in reference to the above I would like to inform you the following: the Honourable Supreme Court of pleased to dispose of aforesaid S L P. Supreme Court সমস্ত বিষয়গুলো বন্ধ করে আপডেটগুলো সম্পূর্ণ ডিসপোজ করলো অ্যানালগ অ্যানালোগাস অফ ম্যাটার on তিন চার পঁচিশে। Thereafter, the aforesaid miscellaneous application has been disposed by the Honorable Supreme Court সতেরো চার পঁচিশ when the Honorable Court permission for the assistant teachers who were appointed for nine ten and eleven twelve under the respective selection process of S L S T দু হাজার ষোলো and who have not specific specifically have been found to be tainted. অর্থাৎ তারা কিন্তু এখানে নির্দিষ্ট করে অযোগ্য শিক্ষককে কিন্তু খুঁজে পায়নি। To continue their service in the school in the completion of the recruitment process by একত্রিশ বারো দু হাজার পঁচিশ। অর্থাৎ তাদের সার্ভিসটা কিন্তু কন্টিনিউ কন্টিনিউ রাখতে বলেছে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ এই শিক্ষাবর্ষ পর্যন্ত, subject to the condition as stipulated in the solemn order date সতেরো চার পঁচিশ। অর্থাৎ সমস্ত শর্ত ভিত্তিতে, অর্থাৎ আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই রায়টা তাদের চাকরি বহাল থাকবে এমন নির্দেশ দিয়েছেন। The West Bengal School Service Commission has has been has sent to the listed of assistant teachers who were appointment for class nine, ten and eleven and twelve under the respective selection process.
Have who have not be specially found to be tainted vide number email date বাইশ চার পঁচিশ that listed are forwarded for taking necessary action। অর্থাৎ ইমেল মারফত কিন্তু এই পিডিএফে তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে লিস্ট, অর্থাৎ যোগ্য শিক্ষকের তালিকা, অযোগ্য শিক্ষকের তালিকা তারা কিন্তু পাঠিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে, ঠিক আছে? তো বন্ধুরা, আমি সবাইকে বলবো এই লিস্টটা তারা কিন্তু প্রকাশ করবে না কোনোদিনই, তারা ইমেলে পাঠিয়ে দিয়েছে। আর আমাদের সঙ্গে যদি তোমরা অবৈধ শিক্ষকের তালিকা পেতে চাও, অর্থাৎ আট হাজার তিনশো চব্বিশ জন অযোগ্য শিক্ষকের তালিকা পেতে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। কিভাবে? আমি আবারও বলছি, কোনো ব্যক্তি আমাদেরকে কল বা এস এম এস পার্সোনালি করবে না, ঠিক আছে? পিডিএফ পেতে গেলে কিন্তু ফোন এস এম এস করলে পিডিএফ পাবে না, একমাত্র পাবে সেটাই বলে দিই, এই নম্বরটা নোট করতে পারো, সেভেন, যাদের পিডিএফ দরকার তারাই করবে, আদারওয়াইজ নয়। নম্বরটা seven eight six four nine five seven two seven zero. এই নম্বরে ফোনপেতে শুধুমাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে তোমরা স্ক্রিনশট দেবে। আর কোন লিস্টটা চাও, বত্রিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল, বিয়াল্লিশ হাজার প্রাইমারি চাকরি বাতিল, না আট হাজার তিনশো চব্বিশ অযোগ্য শিক্ষকের লিস্ট, নাকি ওয়ান পয়েন্ট টু ফাইভ দু হাজার চোদ্দো কোয়ালিফাইড ক্যান্ডিডেট লিস্ট। তো যাই হোক, যা তোমাদের দরকার অবশ্যই শুধুমাত্র এই নম্বরে পেমেন্ট করে স্ক্রিনশটটা দিলে ইনস্ট্যান্ট তোমরা কিন্তু অযোগ্য শিক্ষকের তালিকা পেয়ে যাবে। বোঝা গেছে? আর যদি কেউ মনে করো যে এটা আমি সম্পূর্ণ ফ্রিতে নেব, তাহলে সেটা সম্ভব নয়, কারণ আমরা কোনো রকম পিডিএফ অযোগ্য শিক্ষকের তালিকা, কোনো পিডিএফ লিস্ট কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয় না। বোঝা গেছে? ঠিক আছে। তো বন্ধুরা, এইটুকুই আপডেট ছিল, প্রত্যেকে বুঝতে পেরেছো। এখানে বলেছে copy forward for information to the principal সেক্রেটারিকে পাঠিয়ে দিয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। এখানে বলেছে ডাব্লিউবিবিএসসি পাঠিয়ে দিয়েছে, স্কুল সার্ভিস কমিশনকে পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, কপিটা। তো যাই হোক, তারা কিন্তু অলরেডি স্টেপ নিয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ইমেল মারফত, হ্যাঁ বন্ধুরা, ইমেল মারফত কিন্তু এই লিস্ট তারা কিন্তু পাঠিয়েছে সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে, অফিসিয়াল সার্ভারে। তোমরা এইটুকু আপডেট ছিল, আশা করি প্রত্যেক বছর। তো বন্ধু, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাও। Thank you, thanks for watching, সঙ্গে থেকো।